আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণায় এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সমাজে শত্রুর কোনো অভাব নেই। আপনি ভালো কাজ করবেন, ভালোভাবে চলবেন, শত্রু আপনার পিছে লেগে আছে। আপনার শত্রুকে কিভাবে আপনি বন্ধুতে পরিণত করবেন, আজকে সেই আমলটি আজকে আপনাদেরকে জানাবো। তাই আপনারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনার শত্রুকে আপনি বন্ধু বানাবেন। আপনার যত বড়ই শত্রু হোক না কেন, আপনার বিভিন্নভাবে ক্ষতি করতেছে, এমনকি আপনার জানের হুমকিও হতে পারে। সেই শত্রুকে আজকে আমি যে আমলটি দিব, আপনারা যদি ঠিক এইভাবে আমলটি করতে পারেন, তাহলে আপনার শত্রু আর শত্রু থাকবে না, আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। সর্বপ্রথমে আমরা অজু করে পাকসাফ হয়ে নেব। এরপরে আপনার শত্রু যেখানেই থাক, দেখা গেল যে বাজারে, চায়ের দোকানে এবং যে কোনো জায়গায় বসে থাক না কেন, আপনি দূর থেকেই এই শত্রুকে বশ করে ফেলতে পারবেন, শত্রুকে বন্ধু বানায় ফেলতে পারবেন ইনশা আল্লাহ। আপনি শত্রু দূরে বসে আছে, আপনি শত্রুর চোখের দিকে তাকায় কোরআন শরীফের মাত্র দুটি আয়াত তেলাওয়াত করবেন। সূরা আর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াত আপনি বিসমিল্লাহ সহ, এবং এই তেলাওয়াতের আগে আপনি একবার একবার করে আস্তাগফার এবং দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে এই দুটি আয়াত শত্রু চোখের দিকে তাকায় এগারো বার পাঠ করবেন।
আয়াতটি এখনই আমি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই আয়াত দুটি আপনি শত্রুর চোখের দিকে তাকায় মাত্র এগারো বার পাঠ করবেন। এইভাবে আপনি একদিন, দুদিন, তিন দিন করে দেখেন, আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আপনার শত্রু আপনার সাথে আর কোনো শত্রুতা করবে না। আপনি শুধুমাত্র আমলটি একদিন, দুই দিন, তিন দিন, আপনি যদি সাত দিন করতে পারেন তাহলে আরও ভালো, না হলে আপনি তিন দিন পর্যন্ত করে দেখেন, আপনার কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। আপনি শুধু দূর থেকে শত্রুর চোখের দিকে তাকায় সূরা আহ রহমানের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াত আপনি শত্রুর চোখের দিকে তাকায় পাঠ করেন। এগারো বার পাঠ করার পরে আপনি আপনার মতো চলে যান। শত্রু যেখানে বসে থাক কিংবা যেখানে যায় যাক, আপনার কোনো চিন্তা নাই। আপনি এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করার পরে আপনি দেখবেন, যদি পারেন সাত দিন করবেন, দেখবেন যে আপনার শত্রু আপনাকে যাইছে আসে আপনার সাথে কথা বলতেছে এবং সে ভালো ব্যবহার করতেছে। তাই আপনারা যদি আমাদের থেকে এই ধরনের আমল আরও পেতে চান এবং কি কি আমল আপনারা পেতে চান, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের আরও উৎসাহিত হয়, আমরা আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।